বিষ্ণু ইসলাম ইসলামের একজন খাদেম ছিল আপনারা তার নাম জানেন কি নাম সবাই বলেন আনাস আওয়াজ করে বলেন নাম নামটা কেমন লাগে ভালো লাগে ছেলে রাখবেন রাখবেন তো অনেকে আমার জিজ্ঞেস করে যে আমার একটা ছেলের নাম বলে এই এলাকার যদি কারো সম্ভাব্য আগন্তুক দু এক মাস পরেই ছেলে পৃথিবীতে আসবে আর নাম রাখবেন আনাস নাম কি রাখবেন খাদিম রসুল্লাহ আল্লাহ রাসুল সাহেব ইসলামের খাদেম এই খাদেমের কাছ থেকে একটু শোনেন ওনার মালিক কেমন ছিল শুনবেন নাকি কষ্ট হচ্ছে সম্মানিত ভাইয়েরা খেয়াল রাখবেন কোন পীর সাহেবের ব্যাপারে যদি আপনি রিপোর্ট চান পীর সাহেবের বউয়ের কাছ থেকে শুনবেন কথা কয় না বোঝে নাই বোধ একজন পীর সাহেব উনি কেমন রিপোর্ট নেবেন কার কাছ থেকে কার কাছ থেকে বউয়ের কাছে একজন বড় সাহেব বড় নেতা তার ব্যাপারে যদি রিপোর্ট পেতে চান আমি কয়েকটা জায়গায় এই জায়গাগুলো থেকে রিপোর্ট নেবেন এক নাম্বার তার ড্রাইভার এক নাম্বার তার বাড়ির দারোয়ান দুই তিন নাম্বার তার তার ঘরের কাজের মেয়ে চার নম্বর এদের কাছ থেকে আসল রিপোর্ট পাওয়া যায় ঠিক কিনা এবার বিশ্ব নবীর ব্যাপারে বিষ্ণু নবীর কি বলে শুনবেন বোধ নাই বোধ হয় বিশ্বনবীর ব্যাপারে বিশ্বনবীর খাওয়া দেম কি কমেন্টস করছে শুনতে চান খা দেবের নাম আর জোরে বলতে হবে হ্যাঁ সরাদি আল্লাহ আলু আল্লাহ আনা সরাদি আল্লাহ আলুতালা আলু বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন মদিনা আর গলিতে আনন্দের বন্যা বয়ে গেল তলা আল বাদ্রু আলাই না বলে সবাই বিশ্ব নবীকে বরণ করে নিল সবাই বিশ্ব নবীর সাথে দেখা করতে আসলো সবাই যখন আনসারি নারী পুরুষরা দেখা করতে যায় আমার আম্মাও বলল আনাস মক্কা থেকে বিশ্ব নবী এসেছে চলো তোমার নিয়ে দেখা করতে যাই আনাসের মা আনাস রাজি আল্লাহ তালা যখন খুব ছোট্ট তিনি যে দেখে মানুষের ভিড়ে আনাসকে নিয়ে সামনে যাওয়া যায় আর তিনি দেখলেন মদিনার অলিতে গলিতে মানুষের ভিড় আনসারি আবাল বৃদ্ধ বনিতা নারী পুরুষ সবাই বিষ্ণুবির সাথে দেখা করছে আর যারাই দেখা করছে হাতে কোনো না কোনো হাদিয়া নিয়ে বিষ্ণুবির সাথে দেখা করতেছে সুমান আল্লাহ না আনসারি যত সাহাবারা বিষ্ণুবির সাথে দেখা করতে এসেছে কি নিয়ে আসছে কথা কয় না তাহা দাও তাহা হাদিয়া দাও একে অপরকে হাদিয়া দাও তোমাদের মধ্যে ভালোবাসার বন্ধনকে বাড়িয়ে দিবে কে আনাসের মা বললেন আমি মানুষ ধাক্কাতে ধাাক্কাতে বিশ্বনবীর সামনে পর্যন্ত গেলাম। যে দেখি সবাই বিশ্বনবীরে হাতিয়া দেয়। আমি বিশ্বনবীর সামনে যে কাদকাদশরে বললাম মিয়ারাসু ওললাল্লাহ হাি বাল্লাহ। লাম ইউবক রজনুন্ আলা ইমরা আতুন মেনাল আমসার ইল্লা অদাত খাপাতে বিতর্ফা অনব আমি দেখতে পেয়েছি। আম এমন কোন নারী নাই এমন কোন পুরুষ নাই যে আপনাকে আপনার হাতে কোনো না কোনো হাদিয়া দেয় নাই ওয়া ইন্নি লা আকদিরু আলা দালিকা মাউত ফুকাবি কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইয়া আমার কাছে তো কোনো টাকা নাই আমার কাছে কোনো পয়সা নাই আমার ঘরে এমন কোনো জিনিস নাই যেই জিনিসটা আমি আপনারে হাদিয়া দেব ইল্লা ইবনি হাদা আমার এই নাড় ছেরা ধন কলিজার টুকরা সন্তান আনারস ছাড়া ও আখেরি জামানার পয়গম্বর আমি আমার কলিজার টুকরা আনারস কে আপনারে হাদিয়া দিয়ে দিলাম ইয়া রাসূলুল্লাহ মদিনার আনসারি এমন কোন নারী পুরুষ কেউ তো বাকি নাই যে আপনাকে হাদিয়া দেয়নি সবাই তো হাদিয়া ছিল আপনার দরবারে হাদিয়া পেশ করার মতো আমার কাছে কিছু নাই আপনারা হাদিস থেকে ন্যায় গল্পটা বুঝতে পেরেছেন কথাটা শুনেছিলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা মা বললেন ইয়া রাসূলুল্লাহ আনসারী এমন কোন নারী নাই এমন কোন পুরুষ নাই যে আপনাকে হাদিয়া দেয় নাই কিন্তু আমার তো হাদিয়া দেয়ার মতো কিছু নাই আমার এই কলিজার টুকরা আনাস ছাড়া কি আর আমি করব আমার কলিজার টুকরা আনাসকে আমি আপনার দরবারে হাদিয়া দিয়ে দিলাম সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ আমার সিলেটারেই আপনাকে হাদিয়া দিলাম খুদহালা ইয়াখদুমুকা মা বাদালাক আপনার যেই কাজ লাগবে যেই খিদমতের প্রয়োজন আপনার এই خدمت করবে ও নবী আমি জানি আনাস আপনার বেশি খেদমত করতে পারবে না আনাস আপনার মেসোয়া কেনে দিবে অজুর পানি এনে দিবে জুব্বা লাগলে জুব্বাটা এনে দিবে ছোটখাটো কাজ করে আপনারে সাহায্য করবে আমার কলিজার টুকরা সন্তানকে চিরকালের জন্য আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাসাল্ তালুন বর্ণনা করছেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি আমার আম্মা বলছে আমি নাকি বিষ্ণু বিষ্ণু হাদিয়া সুবাংলা পড়েন এবার খেদমত শুরু করলো সায়দানা আনাস ছোট্ট মানুষ কি আর করবে কতটুকু খেদমত আর করতে পারবে বিশ্ব নবীর মেসোয়াকটা এনে দেয় সুবহানাল্লাহ পড়েন বিশ্ব নবীর আতরের শিশিটা এনে দেয় বিশ্ব নবীর জাইতুনের তেলের বোতলটা আগিয়ে দেয় বিশ্ব নবীর জামাটা প্রয়োজনে বিশ্ব নবীর হাতে এনে দেয় সায়দানা আনাস বলেন আমি এক বছর নয় দুই বছর নয় পাঁচ বছর নয় সাত বছর নয় 10 বছর বিশ্ব নবীর খেদমত করেছি ফামা দরাbani 10 বছরে একদিনও তিনি আমারে মারে নাই সুবহানাল্লাহ একদিন আমার গায়ে হাত তোলে নাই আব্দুল্লাহ তো দূরের কথা ওয়ালা সাবbani কোনদিন গালি দেয় নাই ওলা ওয়ালা আবসালা ওয়াজহি কখনো বিরক্তি সরে ভ্রু কুঁচকে আমার দিকে বিশ্ব নবী কোনদিন তাকায় না সুবহানাল্লাহ বলে কোনদিন আমার গায়ে হাত চলে নাই আরে হাত তোলা দূরের কথা আমাকে ধমকি পর্যন্ত দেয় নাই ধমকি দেয়া তো দূরের কথা আমরা অনেক সময় বিরক্ত হয়ে ব্রু কুচকাই না এরকম বিরক্তি হলে আমাদের আমরা কারোর প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ব্রু কুচকে ওঠে ঠিক কিনা সাইদান আনাস বললেন কোনোদিন মারে নাই খাদেম বলতেছে খাদেম বড় সাহেবের রিপোর্ট কার থেকে নিতে হয় খাদেম নয় দারোয়ান নয় ঘরের কাজের মেয়ে তা না হলে ড্রাইভার বিশ্বনবীর খাদেম বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্ট করছে মাস সাব্বানি ওলা জারাবানী ওলা আবাসা ফিওয়াজ কি এই ১০ বছরের ক্ষেতপতের জিন্দেগিতে কোনদিন বিশ্ব নবি আমারে মারে নাই গায়ে হাত তোলে নাই আরে হাত তোলা তো দূরের কথা একটা ধমকও দেয় নাই আরে ধমক দেয়া তো দূরের কথা বিরক্তির সুরে ভ্রু কুঁচকে আমার দিকে কখনো তিনি তাকায় নাই চিল্লায় বলো সুভাষ আর আজকে মাইক পেলে মানবাধিকারের করবি কি সুন্দর কথা বলে উইমেন রাইটসের কথা বলে শিশু শ্রম নিয়ে কথা বলে আর বাড়িতে কাজের মেয়ের গায়ের মধ্যে খুন্তি গরম খুন্তি পিঠ পিঠের মধ্যে লাগিয়ে পিঠ ঝলসিয়ে দেয় এরকম আসারা নাই পত্রপত্রিকায় প্রায় দেখা যায় যে কাজের মেয়েদেরকে কি অত্যাচার করে খুন্তি গরম করে করে চামড়ার মধ্যে লাগিয়ে স্কিন ঝলসে ফেলেছে গ্রিলের মধ্যে বেঁধে রেখেছে সময় মতো খাবার দেয় নাই পিটিয়ে মাথার চুল কামিয়ে মাথা ন্যাড়া করে দিয়েছে এরকম আসে নাই এরা মানবাধিকারের ঠিকাদার এরা মানবাধিকারের কথা বলে আর বিশ্বনবী সাইয়েদুল ইসলামের আদন বিশ্ব ব্যাপারে বলেছে কোনদিন মাইর তো দূরের কথা হাত তোলা তো দূরের কথা আরে ধমক দেওয়া তো দূরের কথা বিরুক্তির চেহারা নিও কোনদিন বিশ্বনবী আমার দিকে তাকায় না চিল্লায় পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্বনবী একবার সাইয়েদানা আনাস রাদিয়াল্লাহু তাআলাকে একটা ছোট জিনিস আনতে পাঠালেন সাইয়েদানা আনাস রাদিয়াল্লাহু আল্লাহ আনহু জিনিসটা আনতে যে মদিনার অলিতে গলিতে বাচ্চাদের খেলা দেখে জিনিস আনতে ভুলে খেলায় দাঁড়িয়ে গেলেন ছোট মানুষ ছোট মানুষ ছোট্ট একটা বাচ্চা যদি আমার সাথে নেই সে কি আমার প্রয়োজন বুঝবে আমার সেন্টিমেন্ট যেরকম বাচ্চাকে ওটা পাবে ছোট্ট আনাসকে বললেন আমার জুব্বা নিয়ে আসো বিশ্বাহ ইসলাম সামদেশের জুব্বা বলতেন জুব্বা নিয়ে এসো জুব্বা আনতে যখন বেরোলেন আনাস দেখলেন মদিনার অলিতে গলিতে বাচ্চারা কুতকুত খেলে কি খেলে আপনারা খেলেন তো এই খেলা দেখে আনাস ভুলে গেলেন যে বিষ্ণুবীর জামা আনতে উনি ভুলে যে উনিও দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টার পর ঘন্টা যায় আনাস আসে না জামাও আসে না বিশ্বনবী ভাবলেন হায় রে আনাস মনে হয় ভুলে গিয়েছে আর করা যাই নিজের জামা নিজেই নিয়ে আসি বিশ্বনবী বের হলেন জামানতে বের হয়ে দেখে মদিনার গলিতে বাচ্চারা খেলতেছে ওইদিকে আনাস সদুল্লাহ দারুণ বিশ্বনি কিছু বললেন না যে উনিও আনাস সাদি আল্লাহহু পাশে দাঁড়িয়ে খেলা দেখতে আরম্ভ করলেন সোবাংলা পড়বেন না সাইদানা আনাস খেলা দেখতে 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 হঠাৎ বিশ্বনবীর দিকে চোখ করে গেছে বিশ্বনবীর চোখের দিকে যখন সায়দানা আনাস রাজি আল্লাহ তালা চোখ পড়ে গেছে সায়দানা আনাস বলে আমার কলিজাটা এখান থেকে এই দিকে চলে আসছে ভয় কিসে ভয়ে উনি বললেন আমার গলা শুকিয়ে যেতে আরম্ভ করলো কাঁপতে লাগলাম আয় হায় এখন আমার মনে পড়ছে বিষ্ণু মেয়ের জামা আনতে ভুলে গেছে খেলার আবেশে পড়ে উনি বললেন বিশ্বনবী আমার ধমক দেন নাই আমার গায়ে হাত তোলেন নাই জামানতে পাঠাইছি এখানে খেলা দেখতেছে এটাও বলেন নাই বিরক্তিও প্রকাশ করেন নাই বিশ্বনবী শুধু একটা হাসি দিয়েছেন স্মাইল কি দিয়েছেন একটা মুচকি হাসি দিয়েছেন কি হাসি সাইয়েদনা আনাস বলে ওই যে ওই দিনের বিশ্বনবীর মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমি আনাসকে সোজা রাস্তায় রেখেছি আর ডানে বায়ে নেই শাসন করতে জানলে লাঠি লাগে না শাসন করতে জানলে ধমক লাগে না শাসন করতে জানলে পিট্টি দেয়া লাগে না মুচকি হাসি দিয়ে শাসন করা যায় কি যায় না সাইদানা আনাজ বলেন কোনোদিন মারে নাই কোনোদিন ধমক দেয় নাই সবসময় আমাকে আদর করেছে চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ